হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি রান্না করব চিংড়ি মাছের তরকারি খুবই সহজভাবে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখে নাও, আমি এখানে এক থালা চিংড়ি মাছ নিয়েছি, অনেক বড় বড়, এগুলো দিয়েই আমি রান্না করব। আর অন্যদিকে নিয়েছি আলু, আমি আলুগুলো চিরচির করে কেটে নিয়েছি। এখন আমি মাছের মধ্যে হলুদের গুঁড়া এক চামচ আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি ভাজি করার জন্য। মাছগুলো আমার মাখা হয়ে গেছে। এখন আমি গরম তেলের মধ্যে একটা একটা করে সবগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি একদম লাল লাল করে ভেজে নেব। দেখেন বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। তারপর একই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখন আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আলু। আলু এখন আমি খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়া এক চামচ, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া দুই চামচ, তারপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, তারপর দিয়ে দিলাম জিরা বাটা দুই চামচ, তারপর দিয়ে দিলাম অনেকগুলো গরম মশলা টুকরো। এখন আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এমনভাবে কষাবো যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায় আর সুন্দর একটা কালার চলে আসে। দেখেন বন্ধুরা, অনেকক্ষণ কষানোর পর কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এর মধ্যে আমি আধা কাপ জল দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। আলু সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, দশ পনেরো মিনিটেই সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে দেখলাম জল শুকিয়ে গেছে আর আলু সিদ্ধ হয়ে গেছে। আমি আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি। চিংড়ি দিয়ে ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অপেক্ষা করব জল ফোটার জন্য। কিছুক্ষণ পর দেখলাম জল ফুটে গেছে আর এই ফুটন্ত অবস্থায় আমি রান্না করে নেব আরও দশ মিনিট। তাতে তরকারির ঝোলটা ঘন হয়ে যাবে আর খেতে ভারী মজা হবে। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। রান্নাটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর দেখেন বন্ধুরা, এই তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই কিন্তু ভালো থাকবে।